আমার নাম মোহাম্মদ জেএস রানা, সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। সকলের সম্মিলিত প্রচেষ্টা ও সহযোগিতা নিয়ে সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার পথ চলা এগিয়ে যাক, এটাই সকলের প্রতি আহ্বান। আজ আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সে বিষয়টা হচ্ছে মানবাধিকার কর্মী সম্পর্কে। যে ব্যক্তি ব্যক্তিগতভাবে অন্যের সহযোগে মানবাধিকার সুরক্ষা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করেন, তিনি একজন মানবাধিকার কর্মী। মানবাধিকার সুরক্ষা ও উন্নয়নের আন্দোলনে মানবাধিকার কর্মীরা মুখ্য ভূমিকা পালন করে। সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে গণতান্ত্রিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে মানবাধিকার কর্মীরা অনুঘটক হিসাবে কাজ করে। মানবাধিকার কর্মীরা সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার উন্নতি, সামাজিক ও রাজনৈতিক চাপা উত্তেজনা প্রশমন, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে মানবাধিকার বিষয়ে সচেতনতা আবশ্যকতা পালন করে আসছে।